বোধহয় কেনার ক্ষমতা নেই, একটা ট্যাবলেট দিয়েছিস কিরকম?
এবার চিকেন মাংস ঘাটো।
Happy birthday to you.
তোকে তখন
Hello
আমি
বললাম
guys, এখন থেকে আমি আমার ব্লগ শুরু করছি।
পর্ণাকে বলি, পর্ণার সঙ্গেই করি।
করতাম না কারণ
আমি টাকা নিয়ে বলতেই পারবো না,
যে
আরে দাঁড়াও না, তুমি খুব বাজে বকো।
আমি টাকা নিয়ে বলতেই পারবো না। বাবা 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 বাবারি, এই
তুই নাইটি আর পাসনি, নাইটি ছাড়।
না, এটাই এখন আমি পেঁয়াজ মাংস সব ঘাঁটবো।
বাবা আমাকে কর না বাবারে, আমি অমনি বলতেই পারি না।
তো গাইস হ্যাঁ, যেটা বলছিলাম, আমি ব্লগ করছিলাম না কারণ প্রচুর ব্লগ পেন্ডিং পড়ে আছে, প্রচুর ব্লগ এখনো পর্যন্ত এডিট করে দেওয়া হচ্ছে না।
এই আমাকে দেখা যাচ্ছে।
কিন্তু আমি ভাবলাম যে ছোট্ট একটা জিনিস আমরা রেখে দিই সাথে, যাতে স্মৃতি হিসাবে থাকুক।
কখন যে মাংস হবে, কখন লুচি হবে, কখন ফিস্ট হবে।
তাই জন্য আমি ব্লগটা শুরু করলাম।
আপনাকে আমি আটা দিয়ে দিচ্ছি।
এরাও আমার ব্লগে দেখবে এদেরকে।
পিন্টুকে আনতে দিয়েছে মাংস।
তো তোরা হাই কর রে, ক্যামেরা দেখে লজ্জা পেয়ে যাচ্ছিস কেন?
হাই, আমরা ফিস্ট করতে এসেছি, লুচি মাংস।
আর এ দারুণ ড্যান্সার, এও খুব ভালো নাচ করে, তার সঙ্গে আঁকেও খুব ভালো। আর এটা হলো অকর্মের ঢেপি গোল্লা গোল্লা।
गजब बेइज्जती है।
হ্যাঁ, নাচে ভালো, এটা বলতে পারি। কেউ যদি ওর নাচ না দেখে তখন না জামাটা নাচাবে বেশি করে।
জামা খুলে
এটা পিন্টু নতুন কিনেছে,
মায়ের সবকিছুই নতুন লাগে, পুরোনো জিনিসকে।
এই কাগজ আছে সেই জন্য।
এখানে বন্ধুগণ পিসি ঠাকুরকে সোয়েটার পরাচ্ছে।
ওই জ্যাকেটটা ওটা তাপু কালকে কিনেছে।
পিসির গোপু তো সোয়েটারেই ঢেকে গেছে। পিসি
আমি পাঁপড় ভাজছি,
ইনি পাঁপড় ভাজছে, ইনি এরপর চিকেন করবে। এই যে
নাইটি পরা হয়ে গেছে, এরকম নাইটি পরেছি। এবার চিকেন মাংস ঘাঁটবো, তারপরে দেখা যাবে।
আরে আমরা বাঙালিরা না যত রং চটা যত ছেঁড়া রান্নাতে গিয়ে পড়ি। এই ব্লগের জন্য একটু সেজে গুজে থাকতে হয় প্রপারলি। হ্যাঁ, আমি একটু পরিপাটি থাকি যদি বা, কিন্তু রান্না করাতে আমারও ইয়ে আছে যে আমি, হ্যাঁ রান্না করাতে আমি ভালো ড্রেস পরতে পারি না, আমার খুব গায়ে লাগে রান্না করাতে ভালো ড্রেস।
হ্যাঁ, আমি ওই জন্য পেছনে কিনিনি, গলা হয় না। পেঁয়াজ মাংস এসব ঘেটে না রে, পেঁয়াজের গন্ধ বেরোবে, রসুনের গন্ধ বেরোবে।
হ্যাঁ গন্ধ বেরোচ্ছে, মনে হয় ড্রেসটা খারাপ হয়ে যাবে, ওই জন্য রং চটা এইসব জিনিসই পরি। যাই হোক, আমরা শুরু করি ব্লগ। তেলটা গরম হোক রে।
গরম হয়েছে রে, এই দেখ কট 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 হয়ে গেছে।
অটোটা
এই যে হয়ে গেছে, দেখো
এদিকে চাপ ফুটছে।
পর্ণার বিয়ে হচ্ছে, মনে হচ্ছে তো তাই। আজ মেহেন্দি পার্টি নাকি পর্ণা? বা কি সুন্দর, মা দেখো কি সুন্দর মেহেন্দি করাচ্ছে।
শুভশ্রী পার্টি।
ঠাকুমা লাগাবো।
Happy birthday to you.
পারবো না, নাহলে আমাকে একটু এনে দাও।
নে মেহেন্দি কর, দেখাই দিচ্ছে তো।
তাই না বনু? রাক্ষসী হয়ে যা। শুরু করেছে মা, কি সব লাগিয়ে রেখেছে মোবাইলে।
বারোহাত লজ্জা।
হ্যাপি বার্থডে। এখানে পর্ণার বিয়ে হচ্ছে মা। হ্যাঁ হ্যাঁ, খাও খাও, খুব শখ, খুব শখ। নিয়ে আসো মা একটা। পাঁপড়গুলো খুব টেস্টি। ওরকম করিস না তুই, আমি ব্লগ।
মানে
আমরা আবার যাচ্ছি পাঁপড় আনতে। দে, পাঁপড়গুলো দারুণ স্বাদ হয়েছে। হ্যাঁ, অর্ধেক নিচেই ফেলে দিবি। এ বন্যা, গাইস আমার হাতেও চলে এসেছে গরম গরম চা, খাচ্ছি। গরম চায়ের একটা আলাদাই স্বাদ, বিশেষ করে শীতকালে।
আমার প্ল্যান দিয়েছি,
বাচ্চা পার্টি জোরে। এখন আমাদের বাচ্চা পার্টি পিকনিক চলছে, যেখানে কটা বুড়ো বুড়ি সবাই আছি। আমি হলাম ইয়াং আছি। এই আমার বাচ্চা পার্টি এখন মেহেন্দি করতে খুব ব্যস্ত। বাবারে, আমি বয়স্ক হয়ে যাচ্ছি দিনকে দিন। পরে আমি এদের সাথে আবার জয়েন করছি। ভালো করে মেহেন্দি করো, আপনারা বুক করতে পারেন একে, দারুণ মেহেন্দি করে দেয়, তার সঙ্গে ড্যান্স তো অপূর্ব করে। নাচো, সিটিটা বাজাও ময়দা হাতটা নিয়ে।
এখন আর সিটি বাজানো যাবে না,
হ্যাঁ এখনই বাজাতে হবে ময়দা হাতটা নিয়ে।
একটু হয়ে যাবে।
তবুও একটু যদি না হতো তাহলে বাজাতে বাজাতে ময়দা হাত মুখে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা এ তো বড়িয়া। এখানে আমার জন্য আছে পনির।
বার করবো।
প্রতিটা পিকনিক বলো আর যাই বলো, মাকে সবাই আটা মাখার ডিপার্টমেন্টে রেখে দেয়, কারণ মা আটা মাখলে না লুচিগুলো জাস্ট এত নরম হয়, মানে বলার নেই। আমি এখন টমেটো কাটছি পিকনিকে।
হ্যাঁ হ্যাঁ, তোর ছেলে কোথায় গেল?
পিকনিকে সবাই মিলে কাজ করে তবেই আনন্দ লাগে। আর পিঙ্কি বেঁকে গেছে, টমেটো কাটছি।
ফেলে দিলে? মাম
আসলে কি আমার না তো ইয়েতে কেটে অভ্যাস, তো ছুরিতে আমার বটিতে একটু অসুবিধা হয়, কিন্তু ঠিক আছে, নো প্রবলেম। অলমোস্ট কাটাকুটি হয়ে গেছে।
এটা চারটে পাঁচটা ভাগ করে দে না না।
হ্যাঁ করছি ভাই, জানি জানি রে, তুই এটা কেউ দেয় নাকি? আজও মাইরি। আর পিসির বটি দুর্দান্ত বটি, মাথা কোথা দিয়ে যে খুলে যাবে কখন, পায়ে চেপে রেখেছি, তুই খুলতে দেবো না। হ্যাঁ পিসির বটি দুর্দান্ত বটি, বলার নেই। আর এই যে আদা কাটা হচ্ছে আমাদের, আর এই যে রাঁধুনি রান্নাতে বসে গেছে, কাটুনি কাটাতে বসে গেছে, বরটা আসতেই বাকি আছে, বাদ বাকি সব হয়ে গেছে।
ঘেবড়ে গেছে। ওর বড় আসবে না।
মেহেন্দি আর্টিস্ট যে করেছে সে ঘুমাচ্ছে, মেহেন্দি আর্টিস্ট যে করেছে সে ঘুমাচ্ছে, তাকে টাকা দিয়ে এনেছি কিন্তু সে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। এতজনা মেহেন্দি করেছে যে আর উঠতে পারছে না। এই রাঁধুনির খুব ডিমান্ড আছে, এই কাটুনি হ্যাঁ পয়সা দিলে বলবে, হ্যাঁ তাহলে বলবে।
হ্যাঁ, পয়সা দিলে বলবে। আমাকে যদি ভাড়া করে নিয়ে যাস তাহলে ভালো রান্না খাবো।
আমি নিজেই ইউটিউবে ভাড়া পাচ্ছি না, আর একে ভাড়া করে দিয়ে যাবো।
বাঙাল
আর কার্টুনের কোনো ডিমান্ডই নেই।
কালুরা শুধু কাটছে, মা তো রান্না করছে। রান্না ভালো করতে পারি এইটুকু জানি।
কিন্তু আমার কি ভালো রান্না করে আছে। এই যে বিয়ে হচ্ছে না, ঘুমো পাচ্ছে? পাচ্ছে না তো,
পিসগুলো ভালো করে
ভালো দেয়নি।
ভালো এনেছে, বড় বড়।
রাঁধুনিকে দেখুন, ঠক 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 ঠক, এই যে হলুদ চলে গেছে। রাঁধুনি বলবে আদাটা কাট।
পেঁয়াজ পেঁয়াজের জায়গায় মাংস আগে কষে গেল।
মা যেখানে মায়ের আর বললাম না,
ভগবান বলছে তুই পায়খানা দেখবি না, চল তোকে একদিন যেতেই হবে।
পিসির কি হাসি। সেদিনকেও বড় পিসির বাড়িতে এসে তাড়াতাড়ি যেতে হয়েছে একটা কারণের জন্য, তো সারা হলো।
আজকে সেইটা সারা হলো। হাগু
মা যেতে চাইছিল না, কিন্তু মাকে ভগবান জোর করে পাঠিয়েছে।
না, পায়খানা সত্যি ভালো।
আচ্ছা তো ভালো হবে না কেন, এটা পিসিতে ফ্ল্যাট আছে,
সব কষা কষা কেন দেবে না?
হ্যাঁ, পায়খানা ভালো না হলে
সব দেবে দেবে না দিয়ে খায়। বাচ্চা পাটি এখানে খাওয়া দাওয়া করছে চুপি চুপি। হ্যাঁ
কোন কড়াইটা করবে? কালোটায়?
না, কালোটাই করছি না।
অনেকটা হবে তো কালোটা দিয়ে দাও বার করে।
পর্ণা তাড়াতাড়ি খা, কাল তোর গায়ে হলুদ আছে। এই যে পিসিকে আমি বলছি, পিসি তুমি বঙ্গালের একটা পিসি, একটু চুলমুল আঁচড়ে থাকো, কিছুতেই আঁচড়ায় না। আরে এনাকে দেখুন চুড়িদার ঠিক করে নিল, চুড়িদার পরে মা নিজেকে একদম হেড মিস্ত্রি বলছি, হেড মিসেস লাগছে, হেড মিসেস নয়, হেড টিচার লাগছে।
খবর উঠতে পারবে? হ্যাঁ দাও,
এই যে আর পিকনিকে এটাই মজা, আমার কাজ শেষ হয়ে গেছে, এখন ওরা সব চিকেন খেতে ব্যস্ত।
ওই মহারানী কেউ নিবি আর?
আর পিসি এখন সাজুগুজু করছে একটা ফটো তোলার জন্যে। পিসি এবার একটু বসো, দেখুন কত সুন্দর লাগছে আমার পিসিকে।
দাও।
আর আমি বসে বসে যাচ্ছি, আমার হয়ে গেছে কাজ, কাজকর্ম হয়।
ওই ফটো তুললি?
এ বসে, এ দেখুন, এ পুরো লেপের তলায় জুবুথুবু হয়ে তুই খেটে ঘুমাস বাবা। গাইস কালকে আমাদের যে ড্যান্স গেছে, আজকেও ঘুম মারছে। মানে আর্টিস্টকে এত নাচিয়েছি যে আর্টিস্ট পুরো কেলিয়ে গেছে।
মানে তোমার তেলের জায়গাটা দিন তো, তেলের জায়গাটা।
মানে লুচি হচ্ছে না রুটি হচ্ছে?
পাবো পরে, ওখানে দোকানে সবাই পরে
লুচি রুটি পরোটা যা
এটা হচ্ছে কচুরি।
বড় বড় করে ভালো উঠে। না না না, ছাড়ো।
পুচকি পুচকি লুচি।
গাইস, এ বলে আমার লুচি, ও বলে আমার লুচি।
আমি কিন্তু বলিনি, আমি বলেছি মামির লুচি।
তুই বলি আমার, তুই বলি মামির লুচি বলেছিস?
হ্যাঁ, আমার লুচি বলবো কি?
আমি বলছি তোর লুচি।
আমার লুচি হয়নি।
ওর এটার মধ্যে একটু হাত নাই, তো বলবে কি করে?
হ্যাঁ,
ও ফুলকো লুচি,
আজকে একটু নরম হয়ে গেছে জানিস।
লুচি লুচি ফুলকো লুচি, সব ফুলে ঢোল।
এ ওরা দুটো কই? মা, ওখানটা পরিষ্কার করে দিন তো, বসে যা।
মিষ্টি আমাদের পিকনিকে চলে এসছে।
এনে মামিটাও দিয়ে দে।
আমাদের তোমাদের দাড়ি কাটানো পরে গল্প, এখন আমাদের
মিষ্টি আনতে যায়, থালা আনতে যায়, থালা।
সর্দার কাপ আনলাম।
লুচি ভাজাই না তোমার।
তোদের পায়খানা পায়খানা করলাম।
ভালো
ই বাবা কি আনন্দ পেয়েছে রে! হ্যাঁ কি আনন্দ পেয়েছে, কি আনন্দ পেয়েছে।
আমার মনের মতো পায়খানাটা।
ये बड़ी अच्छी बात कही आप।
এ ঘুমন্ত ঘুমা ঘুমা ঘুমারে, একে মাথায় হাত বুলিয়ে দিলে।
এ
আমার বোধহয় কেনার ক্ষমতা নেই। একটা ট্যাবলেট দিয়েছিস কিরকম?
গ্যাসের ট্যাবলেট নিয়ে ঝগড়া।
তোমাকে লজ্জা, তোমার পেস্টিটা পাংচার করে দিলাম ঠাকুমা।
কেন?
কি বললো শুনলে না? ব্লগের সামনে বল।
এই সর ওদিকে। এ পিঙ্কি, একটা গ্যাসের ট্যাবলেট দিবি।
ইমা মা, তোমার আজকে গ্যাস হবে না গো, গ্যাসের জিনিস তুমি বার করে দিয়েছো।
আরে ওটাই খাও না, ওটাতে
চেপটে গেছে, এটা কোনো কিছু গুণ নেই। আমি ওর থেকে
বলো
দাও, ওটা আমাকে
আমার বাড়িতে অনেক দামি দামি আছে।
মা গো,
দাও, এটা দাও।
দিদি তুমি কোন যেন গ্যাসের ট্যাবলেটটা খাও?
কি হয়েছে, কেন খাবে না গ্যাস?
এটাই দিয়েছি,
ও মা, তবে ছুঁচো মারা বিষ দিয়ে দিতে পারে
এটা নয়,
এইটাই, ওটা ওইটাকে
কিন্তু।
ওলাকে দিয়ে আনালাম না, ওই আমাকে চেপটে গেছে।
ওটাই ওইটাই ওই গেছে, ওই গেছে।
তোর বাড়িতে আর কিছু নেই?
না আর কিছু নেই।
দরকার আমার বাড়িতে আছে ভাই, আমার দরকার,
গ্যাসের ওষুধ খাবে না?
আরে কিছু
আমি খাবো, আমার বাড়িতে আছে দামি দামি।
কত দামি আছে?
আর তোমার এই দামি দামি ছাড়ো তো মা, তোমার খুব দামি দামি শিখেছো।
সর সর সর, আমি এখন মঙ্গলবার দিন যাবো ইতে বিষ্ণুপুর।
কর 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 মাথা, মা মাথা ঠান্ডা করছে তোমার।
বাবারে, 6টা পর্যন্ত ডিম সিদ্ধ খাবো।
আর যাও তুমি, আমি এই যে
ডাক্তার না দেখে একদম ওষুধ মশাই কোন।
ওই দেখ, সব চলে এসছে।
হ্যাঁ কি
মা নিচে বস।
হ্যাঁ আমি নিজেই বসবো বেশি, আমি নিজেই বসবো।
কেন
তুই আমাকে অত আর ভালোবাসা দেখাস না তো কর না।
তো হাত কাঁপে সব। ছি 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 ছি।
তুমি এটাই ভাবছিলে যে প্লেটে
তলায় জলটা ফেলেছে।
এই যে গ্যাসের ওষুধ আনতে গেছে, গ্যাসের ওষুধ নিয়ে এত কীর্তন। এই যে পিন্টুদা খুব লজ্জা পেয়ে গ্যাসের ওষুধ আনতে গেছে, কি আনবে আমরা আদৌ এখনো বুঝতে পারছি না।
না এর থেকে আর ভালো নাই।
এটা কোথা থেকে এলো?
ওই তো দুটো ছিল, তার মধ্যে একটা তোমাকে দিলাম।
মা মনটা দেখলে পিন্টুদার, ভাগ্যিস তুমি ধরেছো, আমি তো অত ধরিও না।
এটা কোথা থেকে এলো?
ওই আছে আর একটা আছে, তোমাকে দুটো দিলাম।
কত জেরা, একটা গ্যাসের ওষুধ নিয়ে
আমার দুটো নিয়ে নি, তোর বউকে দিয়ে এসছি।
ও তাহলে বউ ওটা খেয়ে নেবে।
কত জেরা। এই যে লুচি এসছে, ফার্স্ট আমি পাচ্ছি বন্ধুগণ,
তাহলে এটা কোথা থেকে এলো? এটা টিপলেও কিছু হচ্ছে না, এটা টিপলেও কিছু হচ্ছে না।
ওটা টেপা গেল,
আমার লুচি পনির আর
আমি কি জানি না?
ওটা টেপা গেল।
চাটনি। দারুণ লুচি নরম হয়েছে, দারুণ, পুরো সব।
আমার বাড়ির জন্য গুছাবি।
অনেক আনন্দ করলাম, এবার আমরা খেতেও বসে গেলাম, কারণ অনেকটা দূর যেতে হবে। তারপরে মাকে ছেড়ে আমি আবার শ্বশুর বাড়ি চলে যাব, এই জন্য আমরা আগে খেতে বসে গেলাম। শীতকালে খা।
দেখি, জানি না বাবা এদের,
শীতকালে ঠান্ডা খায়।
পিপি খাচ্ছে পনির।
আমি খাই। দারুণ হয়েছে ভাই পনির, দারুণ হয়েছে পনির ভাই। কেউ বানিয়ে দিয়ে খেলে না আলাদাই আরাম লাগে।
বন্ধ করে দেবো।
আমি ভাবছি আজকে আমাকে কেউ রান্নার ডিপার্টমেন্টে যেন না দেয়।
A few inches later.
Tata.
তো দাদারা আসতো, দাদা মধুরিমা আসতো, খেয়ে চলে যেত, মামিরা যে থাকতে পারতো।
আমার কালকে রান্নাও হয়ে গেছিল। হ্যাঁ
পরে এসে থাকবো।
টাটা বন্ধুগণ, টাটা
টাটা।
এই তো বুধবারে যাবি পরে, সেটার ইন্টারেস্ট একটা আলাদা।
টাটা বিন্টুদা। এই দেখুন ঝোলা করে আবার পাঠিয়ে দিচ্ছে।
মাঝে একটা দিন না থাকলে হয়।
এটা হচ্ছে পর্ণার কাকার আর কাকিমার।
হ্যাঁ হ্যাঁ চলো, খাবার পার্সেল যাচ্ছে।
হ্যাঁ, ওরা হচ্ছে পিকনিক আনন্দ করবে না বলেছে, শুধু খাবে বলেছে।
দাঁড়া চল টাটা টাটা পুচকু, ঠান্ডাতে বেরোতে পারছে না।